হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My name is Jamil and welcome to my another vlog. Guys, আজকে আমরা যাচ্ছি আমার একটি খালামুনির ছেলে, মানে আমার খালাতো ভাইয়ের সুন্নতের খাতনার অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমাদের ফ্যামিলির অনেকেরই যাওয়ার কথা ছিল, কিন্তু এই অনুষ্ঠানে এবার আমি, আমার ছোট ভাই এবং আমার আম্মু যাচ্ছি। আমরা রাস্তা দিয়ে যেতে যেতে অনেক বড় একটি জ্যামের মধ্যে পড়ে গিয়েছিলাম। পরবর্তীতে আমরা কিছু দূর হাঁটার পরে আমাদের খালামণিদের বাসার নিচে আমরা চলে এসেছিলাম। পরবর্তীতে আমরা ছাদে আসার পরে দেখি এখানে বেশি মানুষ ছিল না, আস্তে আস্তে লোকজন আসছিল। এও হচ্ছে আমার একজন খালাতো ভাই, কিন্তু আজকে যার সুন্নতের খাতনার অনুষ্ঠান সে এখন বর্তমানে নিচে আছে, সে একটু পরবর্তীতে আসবে। আম্মু আসতে না আসতে আমাদের আত্মীয় স্বজনের সঙ্গে ছবি তোলা শুরু করে দিয়েছিল। তখনই পিছনে ঘুরে দেখি যে স্কাই শট ফাটানো হচ্ছিল। স্কাই শট যখন আকাশে গিয়ে ব্লাস্ট করে সেটা আমার দেখতে অনেক ভালো লাগে। পরে ভাবলাম যে ওরা আরো ফাটাবে, কিন্তু ওরা আর পরবর্তীতে ফাটায়নি। পরে আমি আর আমার ছোট ভাই মিলে কিছু ছবি তুলে নিই একসঙ্গে।
পরবর্তীতে কিছুক্ষণ পরে আমার যে খালাতো ভাই, যার আজকে সুন্নতের খাতনার অনুষ্ঠান, সে স্টেজে চলে আসে। স্টেজে ওঠার পরে কিছু বাচ্চারা ওর সঙ্গে ছবি তুলে নেয় এবং ক্যামেরাম্যান কিছু ভিডিও ধারণ করে রাখে। তারপরে আমি আমার ছোট ভাই মিলে বসেছিলাম, কি করব কিছু বুঝতে পারতেছিলাম না। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের খাবার চলে এসেছিল। খাবারে আজকে গরুর বিরিয়ানি ছিল, যাকে গরুর তেহারিও বলে। তারপরে আমিও খাবারের জন্য একটি প্লেট নিয়ে নেই। আমি আর আমার ছোট ভাই সামনে আর আম্মু পিছে ছিল।
খাওয়া দাওয়া করার পরে সবাই রিল্যাক্সে বসেছিল, কিন্তু আমার নজর টেবিলে রাখার উপরে সেই মিষ্টিটার দিকে ছিল, যার উপরে আমার অনেকক্ষণ ধরে নজর ছিল যে আমি ভাবছিলাম কিভাবে ওই মিষ্টিটা একটা নেওয়া যায়।
আমি শুধু মজা করছিলাম, এটাকে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। সবাই খাওয়া দাওয়ার পরে ওখানে ওর সঙ্গে ছবি তুলছিল আর আমরা এখানে শুধু শুধু বসেছিলাম। পরে সবাই একসঙ্গে ছবি তুলছিল, কিন্তু আমি সেই ছবির মধ্যে ছিলাম না। পরে আমি আর আমার ছোট ভাই ওর গায়ে হলুদ লাগালাম এবং ওখানে যে খাবারগুলো ছিল সেগুলো অল্প অল্প করে খাওয়ালাম আমি ওকে। আমাদের বাসা এখান থেকে অনেকটা দূরে আছে, তাই আমরা আগেভাগে বেরিয়ে যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের কিছু খালামণিরাও ছিল, তাদের বাসাও আমাদের কাছাকাছি ছিল, তাই বলে তারাও আমাদের সঙ্গে একসঙ্গে বেরিয়ে যাচ্ছিল। রাস্তায় আসার পরে দেখি অনেক জ্যাম, তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিই যে সামনের দিকে কিছু দূর এগিয়ে যাওয়ার পরে তারপরে রিক্সা নিব। রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় আমি আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলাম যে তোর আজকে কেমন লাগলো? ও বলল যে ওর নাকি আজকে অনেক ভালো লেগেছে। তখন আমি ওকে বললাম আমারও আজকে অনেক ভালো লেগেছে।